যদি কোনো গুণা করে ফেলো গুনার পরপরই নেক নে করো তাহলে এই নে কামল তোমার গুণাটাকে মুছে সাফ করে দেবে রসুল্লাহ সাল্লা কাছে যখন আসলাম এসে তার বা তার উঠে লাগামটা ধরে ফেললাম তখন আশেপাশের লোকেরা আমাকে বলছে সরে যাও সরে যাও ইত্যাদি আসলামের উঠ ধরলে কেন তখন রসল্লা সাল্লাহ সাল্লাম বললেন ওকে কোনো কথা বলো না দা আহু। যা আবি নিশ্চয় কোনো প্রয়োজন এসে এসেছে বলো কি আমালিন চাল্লান আমাকে এমন একটা কাজের কথা শিখিয়ে দেন যেন যে কাজটা করলে আমি আস্তে আস্তে জান্নাতের কাছে যেতে পারি জাহান্নাম থেকে দূরে যেতে পারি প্রশ্নটা বুঝেছেন আপনারা কখনো কোনো আলেমের কাছে যে এরকম প্রশ্ন করছেন গেলে জন্য যান আর না হলে এই ঝগড়াঝাটির বস্তা শুনতে যান নাকি যার ব্যাপারে আপনার ধারণা তিনি আলেম তার কাছে তো আপনার উচিত ছিল এমন একটা প্রশ্ন করা যে প্রশ্নটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে আল্লাহ রসুল সাল্লাম বললেন তোমার প্রশ্নটা খুব ছোট কিন্তু মূল বিষয় অনেক বড় তারপরে কি বললেন আমাদের জানার কথা নামাজ কায়াম করো জাকাত হজ করো রোজা রাখো এগুলো আমরা জানি ও আতিনাসা বিমা মা কবি আইয়া তিয়া কান্না সুবিহি ফাদা আহ্বান তুমি মানুষের সাথে সেই আচরণ করো যে আচরণ তুমি পছন্দ করো যে মানুষ তোমার সাথে করো আর তোমার সাথে যে আচরণ তুমি পছন্দ করো না সেই আচরণ তুমি অন্যদের সাথে করো না কথাকে বুঝতে পেরেছে কথা বলেন এই কথা এই যে কথাটা শেষ কথাটা এটা কিন্তু শুধু কোনো সাধারণ ওসিয়াত না জাহান্নাম থেকে দূরে সরে যেতে এবং জান্নাতের কাছে যেতে এই কথাটা লাগবে না লাগবে না তাহলে এবাদতের পাশাপাশি আপনার মানুষের সাথে যে লেনদেন মহামেলার এটা জান্নাতে যাওয়ার জন্য প্রি কন্ডিশন কথা কি বুঝতে পেরেছেন তো ভাইরা এই রকম একটা হাদিস আল্লাহ রসুল সাল আলী আসাল্লামের কাছে এসে একজন সাহাবি আবুজার গেফারি এবং অন্য হাদিসে মহাদেবনে জবাল রবি আল্লাহ তালহুমাজমাইন তিনি বলছেন ইয়া রসল আল্লাহ আউ সিনি ইয়া রসল আমাকে কিছু উপদেশ দেন রসল্লা সাল্লাম তিনটে উপদেশ দিলেন একটু আমরা আজকে প্রথম দিনে এই তিনটে উপদেশ মনে রাখার চেষ্টা করব রাজি আছেন তো শুনে চলে যাব নাকি একটু জীবনে নাড়ানোর চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইত্তাকিল্লাহ তুমি যেখানেই থাকো আল্লাহর তাকওয়া অবলম্বন করো ওয়া আতবি আল সাইয়াতা আল হাসানাতা तमহুহা যদি কোনো গুনাহ করে ফেলো গুনার পরপরই নেক আমল করো তাহলে এই নেক আমল তোমার গুনাহটাকে মুছে সাফ করে দেবে নাসা বেহ হাসা আর মানুষের সাথে সুন্দর আচরণ কর